হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন এবং আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বেশ কিছুদিন যাবৎ কন্টেন্ট দিতে পারতেছি না, যার কারণে আজকে বেরিয়ে পড়লাম যে একটু ঘোরাফেরা করবো এবং সেটাকে একটি ব্লগ হিসেবে তৈরি করে আপনাদের মাঝে তুলে ধরবো। এবং আজকে গিয়েছিলাম আমাদের এলাকার আশেপাশেই বৃন্দাবন নামের একটি এরিয়া আছে, সেই এরিয়াতে একটু ঘোরাফেরা করলাম। এই এরিয়াটা আসলে দেখতে অত্যন্ত সুন্দর লাগে, পুরোটাই সবুজ শ্যামল প্রাকৃতিক দৃশ্য এবং এখানে অনেক উঁচু উঁচু গাছপালা, গাছপালার ভিতর দিয়ে একটি সারিময় রাস্তা বয়ে গেছে। তো আমার পিছনে যাকে দেখতে পারতেছেন সে হচ্ছে আমার ছোট ভাই এবং যে আমি ড্রাইভ করতেছি, এবং সে অনেকটা আনন্দিত হচ্ছে। তারও খুব ইচ্ছে ছিল যে আমার সাথে এভাবে ঘোরাফেরা করবে। মাঝে মাঝে আমি একটু গাড়িটা আঁকিয়ে বাঁকিয়ে চলি, একটু তিরিং বিরিং করে মাঝে মাঝে মন চাই। তো দেখতেই থাকুন, আমার এই ব্লগের পাশে থাকুন এবং ভিডিওটি কেমন হয়েছে পরিশেষে জানাবেন। এই দেখেন আমি এখন হচ্ছে একটু তিরিং বিরিং করে গাড়ি চালানোর চেষ্টা করলাম। আমার ছোট ভাই পিছনে বসে অনেকটা খুশি, সে হাসাহাসি করতেছে। পিছনে যাকে দেখতে পারতেছেন সে হচ্ছে আমার একদম আমার আপন ছোট ভাই। এবং এই রাস্তাটা অনেক সুন্দর একটি রাস্তা এবং এখানে যে পরিবেশটা আছে সেই পরিবেশটা অত্যন্ত সুন্দর। আপনি যদি কখনো আসেন তাহলে আপনার মনটাও মনোমুগ্ধকর হবে। এখানে বিকেল হলে মানুষ ঘোরাফেরা করতে আসে। এবং এখন যে ড্রাইভ করতেছে সে হচ্ছে আমার বন্ধু মুরাদ, সে অনেক সুন্দর ড্রাইভ করে এবং তার ড্রাইভ দেখলে তো আমি মাঝে মাঝে ভয় পেয়ে যাই যে সে এখন আমাকে ওভারটেক করবে এবং সে হাত ছেড়ে দিয়ে গাড়ি চালাচ্ছে। তো আমি প্রথমে দেখতে পারিনি, পিছনে থেকে দেখা যায়নি। তো যখন ভিডিওটা দেখলাম তখন তো দেখে অবাক হয়ে গেলাম। সে প্রায় সময় এরকম হাত ছেড়ে দিয়ে গাড়ি চালায়। তো তার এই বিষয়গুলো মাঝে মাঝে আমার অনেক ভয় হয়। তো সে এমনভাবে চালাচ্ছে যেন একদম রিল্যাক্স, আর তারা সামনে থেকে পিছনে আমার দিকে ক্যামেরা আমি মুভ করে ভিডিও করতেছে। এবং পিছনে বসা এখন আমার ছোট ভাই, সে হচ্ছে নাসির। আপনি যে বাইকটা দেখতেছেন সেটা হচ্ছে তার বাইক। আসলে আমার বাইকটা বিক্রি করে দিয়েছি, যার কারণে মাঝে মাঝে তার বাইক নিয়ে বের হই। এবং সে এখন যাকে দেখতে পারতেছেন সে হচ্ছে মুরাদ, আমার বন্ধু। সে অনেক সময় অনেক ধরনের অনেক ভাব মূর্তি নিয়ে গাড়ি চালায়, হাত ছেড়ে দিয়ে, মাঝে মাঝে হাত ধরে, মাঝে মাঝে হাত উড়িয়ে। এবং পিছনে যারা বসা আছে তারা দুজনই আমার ছোট ভাই। এবং রাস্তাটা দেখেন অনেক অসাধারণ একটি রাস্তা এবং এখানে যদি আপনি ঘুরতে আসেন তাহলে আপনার অত্যন্ত ভালো লাগবে, মনটা একদম ফুরফুরা হয়ে যাবে। এখানে রিসোর্ট আছে, আপনি আড্ডা দেওয়ার মতো, বনভোজন করার মতো অনেক সুন্দর পরিবেশ রয়েছে। এবং এই রাস্তাটা আসলে একটি ব্যস্তময় রাস্তা। এখন আমি যে রাস্তাটায় আছি এই রাস্তা দিয়ে হচ্ছে আমি এখন বৃন্দাবন যাচ্ছি। আর শুরুতে আপনারা যে স্পটটা দেখেছিলেন সেটা হচ্ছে সরাসরি বৃন্দাবনের ভিতরে একদম গভীরে। এখন হচ্ছে আমি আমার বাসা থেকে রওনা দেওয়ার সময় যে রাস্তাটা, এই রাস্তাটা এটা। এবং আমার পিছনে দেখেন একজন ভাই, সে হচ্ছে স্কেটিং করতেছে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।